নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো গাইস, এই ভিডিওতে আমরা কথা বলবো ফুটবল রিলেটেড আপডেটস নিয়ে। তো ফুটবল নিয়ে কি আপডেট আছে, কেন ফুটবল নিয়ে ভিডিও আসছে না, কবে ভিডিও আসবে, এই নিয়ে অনেক কমেন্ট আমি রিসেন্টলি পেয়েছি। তো দেখো, ফুটবল নিয়ে আপডেট আসছে না, ট্রান্সফার আপডেট আসছে না, তার কারণ হচ্ছে অন্য কিছু না, তার কারণ হচ্ছে এই মুহূর্তে বাজারে ঘুরছে শুধুমাত্র রুমোর্স। রুমোর্স বলতে এমন রুমোর্স যেগুলো সত্যতা নিয়ে রীতিমতো প্রশ্ন থাকছে। তো সেখানে সব জায়গা থেকে সেই রুমোর্সই কভার করা হচ্ছে। এবার ব্যাপার হচ্ছে যে রুমোর্সের মধ্যে যদি একটা মানে ঠিকঠাক রুমোর্স হয়, যেগুলোর সত্যতা আছে, কথাবার্তা চলছে, সেই টাইপের রুমোর্স ঠিক আছে। বাট এমন কিছু রুমোর্স ঘুরে বেড়াচ্ছে যেগুলোর মানে কোনো সম্পর্কই নেই, নিজে থেকে বানিয়ে রুমোর্স ছড়িয়ে দেওয়া হচ্ছে। তো সেই জন্যই সেই সমস্ত বিষয়গুলো নিয়ে মানে আমি কথা বলিনি, কারণ আমি চাইছিলাম না তোমাদেরকে আরও কনফিউজ করতে। এমনিতেই হয়তো অনেকে কনফিউজড হয়ে আছো, এত নাম বেরোচ্ছে চারিদিকে, ইভেন আমি নিজেও কনফিউজড হয়ে আছি, তোমাদের কি কনফিউজ করবো তার সাথে। তো সেখানে দেখো, একটা যেরকম এক্সাম্পল দিচ্ছি, সেটা হচ্ছে যে জয় গুপ্তাকে মোহনবাগান সাইন করাতে পারে বলে শোনা গিয়েছিল। মানে জয় গুপ্তার উপর ইন্টারেস্ট আছে, ওটা প্রায় ডিসেম্বর জানুয়ারি সেই সময়তেও শোনা যাচ্ছিল। তো যখন রুমোর্সটা বেরোলো আমি কভার করেছিলাম, তোমাদেরকে জানিয়েছিলাম, এবং আমার নিজেরও মনে হয়েছিল এই প্লেয়ারটা কিন্তু মোহনবাগান টিমে পারফেক্টলি স্যুট করবে। শুভাশিস বোসের একটা ব্যাকআপ দরকার, একটা ব্যাকআপ লেফট ব্যাক দরকার, সেই কারণে হয়তো টার্গেট করেছে, লজিক্যাল মনে হয়েছিল। বাট পরে মার্কাসের মতো জার্নালিস্ট জানালো যে জয়গুপ্তাকে মোহনবাগান কোনো অফার করেনি। যদিও দেখো, আমার বিশ্বাস যে হয়তো পরবর্তীকালে জয়গুপ্তার সঙ্গে মোহনবাগান কন্ট্যাক্ট করতে পারে, এরকম কিছু একটা সাইনিং হলেও হতে পারে ভবিষ্যতে, বাট এই মুহূর্তে তার সঙ্গে নাকি কন্ট্যাক্ট করেনি। ফলে আমি যে রুমোর্সটা কভার করলাম সেটা ভুল প্রমাণিত হলো। আমি পরের দিন বললাম যে খবরটা ভুল, যে এখন অবধি কোনো কন্ট্যাক্ট করেনি। অত সেই কারণেই রুমোর্সগুলো কভার করছিলাম না, আমি চাইনি আর বেশি কিছু ভুল খবর তোমাদের দিতে। যেমন ছাংতেকে নিয়ে অনেকে খবর ছড়াচ্ছিল, মানে ছাংতেকে তো মোহনবাগানে সই করিয়েই দিয়েছিল, এমন রকম খবর বেরোচ্ছিল। এবং তোমাদের আমি সেটা যারা যারা প্রশ্ন করেছো প্রত্যেকেই বলেছি যে আমার কাছে এই নিয়ে কোনো আপডেট নেই। এবং কেন মুম্বাই ছাংতেকে ছাড়বে বা ছাংতে কেন মুম্বাই ছাড়বে সেরকম লজিকও খুঁজে পাচ্ছিলাম না, তাই আমি সেই টাইপের রুমার্সগুলো কভার করিনি। এবং পরে দেখো, ছাংতেকে মোহনবাগান কোনো অফার দেয় না এখনো পর্যন্ত, সেই খবরটাই বেরিয়ে এসেছে। ভবিষ্যতে এই টাইপের ডিল হলেও হতে পারে, এখনও অবধি সেরকম কথাবার্তা হয়নি। তো সেখানে শুধুমাত্র রুমোর্স ঘুরছে এবং কিছু কিছু রুমোর্স হয়তো মানে সম্পূর্ণ বানানো এরকম বলতে পারো। তো সেই কারণেই ওয়েট করছি কনফার্মেশনের, তারপর তোমাদের জন্য ভিডিও বানাবো। এবং সেই কারণেই আপুইয়ার খবরটা 2-3 দিন ধরে ঘোরাঘুরি করছে। প্রথমে ইস্টবেঙ্গল নিয়ে তার লিঙ্ক আপের খবর শোনা গিয়েছিল, দিন মোহনবাগান নিয়ে শোনা গিয়েছিল, এই নিয়ে আমার কাছে প্রশ্নও এসেছে। বাট আমি সেটারই ওয়েট করছিলাম যে এটা নিয়ে কনফার্মেশন একটা ভালো সোর্স থেকে যদি আসে তারপর কথা বলা যাবে। তো সেখানে হ্যাঁ, আপুইয়াকে নিয়ে কিন্তু রীতিমতো মোহনবাগান এবং ইস্টবেঙ্গলের ইন্টারেস্ট আছে, এই খবরটা বেরিয়ে আসছে। এবং কালকে কিন্তু খেলনাও থেকেও দেখলাম খবরটা কনফার্ম করেছে। তো আপুইয়াকে নিয়ে কথা বলা যেতে পারে। তো আপুইয়ার ব্যাপারে কথা বললে রীতিমতো একজন ট্যালেন্টেড মিডফিল্ডার, আমরা ISL ফাইনালে আপুইয়ার থেকে দারুণ খেলা দেখেছি। এবং Apuia এমন একটা প্লেয়ার যার উপর কিন্তু মোহনবাগানের পার্টিকুলারলি ইন্টারেস্টটা নতুন না।
নর্থ ইস্ট থেকে তাকে নেবার জন্য ভীষণ রকম লড়াই করেছিল মোহনবাগান এবং মুম্বাই সিটি এফসি। 2021-22 মরশুমের কথা I think যারা সেই সময় ট্রান্সফার নিউজ ফলো করতে বা আমাদের চ্যানেল ফলো করতে সেই সময় এই নিয়ে অনেক আলোচনা হয়েছিল এবং আপুইয়ার জন্য কিন্তু রীতিমতো মোহনবাগান একদম ফুল ফোর্সে গেছিলো, মুম্বাইও গেছিলো এবং সেই সময় বোধহয় নর্থ ইস্টের ওপর সিদ্ধান্ত ছিল যে নর্থ ইস্ট কোন দলে ছাড়বে। নর্থ ইস্ট লাস্ট অব্দি মুম্বাইকে দিয়েছিল, এরকম একটা ব্যাপার ছিল। মানে একদম মোহনবাগান লাস্ট অব্দি চেষ্টা করেছিল, বাট আপুইয়াকে পায়নি। সেখানে আপুইয়ার ওপর মোহনবাগানের যদি আবার নতুন করে ইন্টারেস্ট আসে, তাকে নেবার জন্য যায়, সেখানে অবাক হবার কিছু নেই, কারণ ইন্টারেস্টটা পুরনো। আর এই জিনিসটা আমরা লক্ষ্য করেছি যে যদি কোনো প্লেয়ারের ওপর ইন্টারেস্ট থাকে, সেই প্লেয়ারটাকে সেই মরশুম না হলেও পরে কোনো একটা মরশুমে মোহনবাগান তুলেছে। সাহাল আব্দুল সমাদ বা অনিরুদ্ধ থাপা, এই প্লেয়ারগুলোকে কিন্তু মোহনবাগান আরও 2-3 বছর আগে থেকে ট্র্যাক করছে, বছর তিনেক আগে থেকে নেবার চেষ্টা করছে, যেটা গিয়ে লাস্ট মরশুম হয়েছে। সেম হেক্টর ইউস্তেকেও মোহনবাগান 2 বছর আগে থেকে আনার চেষ্টা করেছিল, যেটা গিয়ে লাস্ট ইয়ার হয়েছে। তো সেখানে আপুইয়ার ওপর ইন্টারেস্ট থাকাটা মোহনবাগানের তো মানে অবাক হওয়ার ব্যাপার না, আগে থাকতে ইন্টারেস্ট আছে। সেখানে যদি মোহনবাগান একজন ইন্ডিয়ান সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডারের জন্য যায়, যেখানে জিকসনের নামটাও শোনা যাচ্ছিল, এখন আপুইয়ার নাম শোনা যাচ্ছে, এবং আপুইয়া টাইপের প্লেয়ার মোহনবাগান টিমে এলে হয়তো মিডফিল্ডারও অপশান বাড়বে, মিডফিল্ডে খেলা কন্ট্রোল করতে পারে, সেই টাইপের একটা ভারতীয় প্লেয়ারের অপশান বাড়বে। সেম ইস্টবেঙ্গলের ইন্টারেস্ট থাকাটা অস্বাভাবিক কিছু না, তার কারণ হচ্ছে ইস্টবেঙ্গলেরও কিন্তু সৌভিক চক্রবর্তী ছাড়া ওই জায়গাতে ভারতীয় প্লেয়ারদের মধ্যে মানে মিডফিল্ডে ডমিনেট করে খেলতে পারে সেই টাইপের প্লেয়ার কম আছে। সেখানে মোহনবাগান ইস্টবেঙ্গল দুই দলেরই কিন্তু আপুইয়ার ওপর ইন্টারেস্ট আছে বলে শোনা যাচ্ছে। এবার ব্যাপারটা হচ্ছে যে মুম্বাই সিটি এফসি তারাও কিন্তু আপুইয়াকে রাখতে আগ্রহী এবং আরও 2 বছরের চুক্তি পড়ে আছে। সেখানে মুম্বাই থেকে আপুইয়াকে নিয়ে আসতে হলে সেখানে কিন্তু তোমার তার রিলিজ ক্লজটাকে ট্রিগার করতে হবে, যেখানে শোনা যাচ্ছে প্রায় 2.5 কোটি টাকার মতো তার রিলিজ ক্লজ আছে। মানে মুম্বাই থেকে আপুইয়াকে নিয়ে আসতে গেলে 2.5 কোটি টাকার ট্রান্সফার ফি কিন্তু মুম্বাইকে দিতে হবে। এবার ইস্টবেঙ্গল কি সেটা দেবে, সেই নিয়ে একটা প্রশ্ন অবশ্যই থাকছে। মোহনবাগান কিন্তু চাইলে সেটা দিতে পারে, সঞ্জীব গোয়েঙ্কা সেই কাজটা আগেও করেছে, অনিরুদ্ধ থাপার জন্যই বোধহয় লাস্ট ইয়ার ওই টাইপের একটা ট্রান্সফার ফি দিয়েছে। তো এটা একটা বড় ব্যাপার থাকছে যে মুম্বাই সিটি এফসি ছাড়তে চাইবে না, সেক্ষেত্রে 2.5 কোটি টাকার মধ্যে একটা ট্রান্সফার ফি দিতে হবে, দেন স্যালারি নেগোসিয়েশন হবে, আপুইয়া নিজে আসতে চাইছে কিনা সেটা একটা বড় ব্যাপার হবে। তো সব মিলিয়ে I think এই টাইপের ডিলগুলো হয়তো কনফার্ম হওয়ার জন্য সময় লেগে যাবে এবং হতে পারে ট্রান্সফার উইন্ডোর একদম লাস্ট সময় পর্যন্ত যেতে পারে ব্যাপারগুলো। তো সেখানে ইন্টারেস্ট একটা আছে, বাট ডিল কমপ্লিট হওয়া থেকে অনেক দূরে আছে। এখন অবধি যে অফিসিয়ালি কোনো অফার মানে প্লেস করা হয়েছে সেরকমও খবর নেই, বাট ডেফিনেটলি আপুইয়ার জন্য কিন্তু ইন্টারেস্ট কলকাতার দুই প্রধানের তরফ থেকে আছে বলে খবর বেরিয়ে আসছে। এবং সেই জায়গাতেই যদি মোহনবাগান একদম ফুল ফোর্সে যায়, ইস্টবেঙ্গল হয়তো আপুইয়াকে নাও পেতে পারে এবং ইস্টবেঙ্গলের কিন্তু বিকল্প দেখে রাখা উচিত। এবং সেখানেই যে নামটা শোনা যাচ্ছে জিতেশ্বর সিং, তার উপর নাকি ইস্টবেঙ্গলের ইন্টারেস্ট আছে, সেখানে কিন্তু একটা মুভমেন্ট হতে পারে। জিতেশ্বর সিংহ ইয়ং প্লেয়ারদের মধ্যে খুব ভালো একজন মিডফিল্ডার এবং ইস্টবেঙ্গলের জন্য ডেফিনেটলি কিন্তু মিডফিল্ডে একটা ভালো অ্যাডিশন জিতেশ্বরও হতে পারে। জিতেশ্বরের সঙ্গেও কিন্তু 1 বছরের চুক্তি এখনও চেন্নাইয়ের পড়ে আছে। তবে ব্যাপারটা হচ্ছে কি, চেন্নাইয়ান এফসি তারা হয়তো পরের বছর জিতেশ্বরকে ফ্রিতে হারাতে পারে, তার থেকে তারা হয়তো এই বছর ছাড়লে জিতেশ্বরকে বিক্রি করলে কিছু ট্রান্সফার ফিও পেয়ে যাবে এমনিতেই জিতেশ্বর কিন্তু এই জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতেই দল পরিবর্তন করার জন্য দেখছিল, সেখানে জিতেশ্বর চেন্নাই ছাড়তে পারে সেই টাইপের সম্ভাবনাও আছে। তো সেখানে সব মিলিয়ে কিন্তু চেন্নাই এফসি তারা কিন্তু ভালো টাকার প্রস্তাব পেলে জিতেশ্বরকে ছেড়ে দিতে পারে। এবং এরকমটাও শোনা যাচ্ছে যে জিতেশ্বরকে ছাড়ার জন্য চেন্নাই নাকি দেখছে যে কোন ক্লাব ভালো অফার দিচ্ছে, এবং সেখানে ইস্টবেঙ্গলের নামটা শোনা যাচ্ছে। ইস্টবেঙ্গলে কিন্তু জিতেশ্বরের আসার একটা পসিবিলিটি আছে বলে শোনা যাচ্ছে। বাকি আদার্স কিছু ট্রান্সফার আপডেট নিয়ে কথা বললে সেখানে যে ডিফেন্ডার, সিরিয়ান ডিফেন্ডারকে সাইন করিয়েছিল তোমার মুম্বাই সিটি এফসি থাইর ক্রোমা, সে কিন্তু মুম্বাই ছেড়েছে। সামনের মরশুমে সে মুম্বাই সিটি এফসি দলের হয়ে খেলবে না। বাকি মুম্বাই সিটি এফসির কোচ পিটার ক্র্যাটকি, সে কিন্তু 2026 সাল পর্যন্ত তার চুক্তি বাড়িয়ে নিয়েছে, যেটা খুবই ভালো খবর। পিটার ক্র্যাটকি যেই টাইপের কোচ, দেখে মনে হয়েছে ভারতীয় ফুটবলে সে অনেক উন্নতি করতে পারে, ভারতীয় প্লেয়ারদের উন্নতি করাতে পারে, সেটা অবশ্যই ভারতীয় ফুটবলের জন্য এবং মুম্বাই সিটি এফসির জন্য কিন্তু খুব ভালো খবর। মানে বর্তমানে আমার অন্যতম একজন সেরা পছন্দের কোচ হচ্ছে পিটার ক্র্যাটকি। যদিও এটা পুরনো খবর, বাট আমি যেহেতু কভার করিনি তোমাদেরকে জানিয়ে দিলাম। এর পাশাপাশি উড়িষ্যা এফসি তারা কিন্তু ব্যাঙ্গালোর এফসি থেকে রোহিত কুমারকে সাইন করিয়ে নিয়েছে। তো রোহিত কুমারের কথা বললে ঠিকঠাক প্লেয়ার, ডিফেন্সিভ মিডফিল্ড রোলে বা সেন্ট্রাল মিডফিল্ড রোলে ঠিকঠাক খেলে দিতে পারে এবং উড়িষ্যার কিন্তু মিডফিল্ডে হয়তো পরের বছর তারা লেনিকে প্ল্যানিংয়ে রাখবে না, বা তোমার প্রিন্সটন রিবেলো সে কিন্তু ক্লাব ছেড়েছে, সেই জায়গাতে একটা ভালো ইন্ডিয়ান অ্যাডিশন দরকার ছিল এবং উড়িষ্যা এফসি কিন্তু সেখানে রোহিত কুমারকে সাইন করিয়েছে, যেটা ঠিকঠাক রিপ্লেসমেন্ট, ভালো একটা সাইনিং বলা যেতে পারে উড়িষ্যা এফসির জন্য। এর পাশাপাশি হায়দ্রাবাদ এফসির মাখান ছোটে, যাকে কিন্তু এই বছর আমরা বেশ ভালো খেলতে দেখেছি হায়দ্রাবাদ এফসির অল ইন্ডিয়ান টিমে, সেই মাখান ছোটে ভারতীয় অ্যাটাকার বা উইঙ্গার, তার উপর কিন্তু ইন্টারেস্ট আছে নর্থ ইস্ট ইউনাইটেড এফসির। নর্থ ইস্ট কিন্তু মাখান ছোটের সঙ্গে কথাবার্তা চালাচ্ছে তাকে সই করানোর জন্য। তো এই আপডেটগুলো মেনলি দেওয়ার ছিল। আর লাস্টে একটা কথা বলার আছে, আপুইয়ার উপর এখন এত ইন্টারেস্ট মোহনবাগান ইস্টবেঙ্গল এইসব শোনা যাচ্ছে, বাট আপুইয়ার কিন্তু সামনে পরীক্ষা আছে, যেই কারণে সে নাকি ন্যাশনাল টিম থেকে ছুটি চেয়ে নিয়েছে। তো ভাই আপুইয়াকে এখন পরীক্ষাতে মন দিতে দাও, পরীক্ষা দিয়ে হয়তো সে সিদ্ধান্ত নেবে। তো যাই হোক, এই আপডেটগুলোই দেওয়ার ছিল। পরে যখন কোনো কংক্রিট আপডেট আসবে কোনো বিষয় নিয়ে তোমাদেরকে অবশ্যই ভিডিও বানিয়ে জানিয়ে দেবো। এবং মোহনবাগানের কোচের যে একটা নাম নিয়ে রুমার্স ছড়াচ্ছে সেই বিষয়ে আমার ভাই কোনো আইডিয়া নেই, সেরকম নাম আমি শুনিনি কোনো সোর্স থেকে, তো সেই নিয়েও কোনো কথা আমি বললাম না। আর বাকি রুমার্সই ঘুরছে যেহেতু, যখন কংক্রিট আপডেট আসবে তোমাদেরকে অবশ্যই ভিডিও বানিয়ে জানিয়ে দেবো। তো এই ভিডিওতে এই পর্যন্তই, হোপফুলি ক্লিয়ার হয়ে গিয়েছে যেটা বলতে চেয়েছি। ভিডিওটা ভালো লাগে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।